আজকের এই ভিডিওটিতে কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি তরমুজ খাওয়ার উপকারিতা কি। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং তরমুজ কোষ্ঠকাঠিন্য দূর করে খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তরমুজে থাকা লাইকোপিন ক্যান্সারের প্রবণতা অনেকটাই কমিয়ে দেয়। এছাড়াও তরমুজ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। মানসিক চাপ কমাতে চাইলে সবেদা খান। মুখের দুর্গন্ধ দূর করতে চাইলে লেবুর রস খান। দাঁত সাদা করতে চাইলে স্ট্রবেরি খান। ওজন দ্রুত বাড়াতে চাইলে কলা খান। দ্রুত ওজন কমাতে চাইলে আনারস খান। ব্লাড প্রেশার বেড়ে গেলে তেঁতুল খান, ব্লাড প্রেশার কমে যাবে। দীর্ঘদিন ধরে জ্বরে ভুগছেন? তাহলে লেবু, কমলা, মাল্টা, বেদানা, আনারস ইত্যাদি ফলের জুস খাবেন, দ্রুত জ্বর সেরে যাবে। যদি নাক সর্দিতে বন্ধ হয়ে যায় তাহলে রসুন খান, দ্রুত সর্দি থেকে মুক্তি পাবেন। অতিরিক্ত ঘামাচি হয়েছে? ঘামাচি তাড়াতে গোলাপ জল মিশ্রিত নিম পাতার রস ঘামাচির ওপর লাগান, ঘামাচি দ্রুত মরে যাবে। অতিরিক্ত কোমরের ব্যথায় ভুগছেন? কোমরের ব্যথা কমাতে যেই সব খাবার খাবেন: ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান, যেমন বাদাম, তৈলাক্ত মাছ, সামুদ্রিক মাছ, চিয়া সিড ইত্যাদি। প্রোটিনযুক্ত খাবার খান, যেমন দুধ, ডিম, ডাল এবং বিভিন্ন ধরনের মাছ। অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্যযুক্ত খাবার খান, গোলমরিচ, দারুচিনি, হলুদও খেতে পারেন। নিয়মিত হলুদ খেলে তা জয়েন্টের পেন কমাতেও সাহায্য করে। এছাড়াও টাটকা ফল খান, আনারস, আপেল, চেরি, বিভিন্ন রকমের বেরি, লেবু জাতীয় ফল। এইসব ফল আপনার ব্যথা দূর করার পাশাপাশি শরীর সুস্থ রাখতেও সাহায্য করবে। যেসব খাবারগুলি হাই প্রেশার নিয়ন্ত্রণ করে: পটাশিয়াম ও ফসফরাসে পরিপূর্ণ আঙুর, তাই হাই ব্লাড প্রেশার কমাতে আঙুর খেতে পারেন। কলা, একটি কলাতে রয়েছে সাড়ে চারশো মিলিগ্রাম পটাশিয়াম, তাই প্রতিদিন কলা খেলে এটি হাই ব্লাড প্রেশারের মতো সমস্যাও ধীরে ধীরে কমাতে সাহায্য করে। পেঁয়াজে রয়েছে অ্যাডিওনোসিস, যা হাইপার টেনশনের রোগীদের চিকিৎসায় ইতিবাচক ভূমিকা পালন করে।
রসুন, ধমনী ও শিরায় জমে থাকা কোলেস্ট্রল গলিয়ে দিতে সাহায্য করে রসুন। পাতিলেবু, ভিটামিন সি তে ভরপুর পাতিলেবু, যা হৃদযন্ত্রের সূক্ষ্ম নলগুলির শক্তি বাড়ায়। এতে হাইপার টেনশনও নিয়ন্ত্রণে থাকে। শ্বাসকষ্টের রোগীরা শ্বাসকষ্ট কমাতে যেই সব খাবারগুলি খাবেন। আঙুর, শরীরের অক্সিজেনকে ঠিকঠাক মতো কাজ করাতে ভীষণ কার্যকরী আঙুর। তরমুজ, তরমুজের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সার্বিকভাবে শ্বাসকষ্টের রোগীদের শরীর সুস্থ রাখে। আপনি যে কোনো লেবু খেতে পারেন, শরীরের অক্সিজেনের মাত্রা বাড়িয়ে তোলে লেবু। ব্রোকলি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল রয়েছে। এই উপাদানগুলি ফুসফুসের সমস্যা রোধ করতেও সাহায্য করে। এরপর বলি কিশমিশ খাওয়ার উপকারিতা কি। কিশমিশ হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে। শরীরের ক্ষতিকারক কোলেস্ট্রল দূর করতে সাহায্য করে কিশমিশ। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতায় ভুগছেন? তাহলে রোজ রাতে চার থেকে পাঁচটা কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে রেখে তা প্রত্যেক দিন সকালবেলায় কিশমিশ সহ জলটি খেতে পারেন। এর থেকে আপনি রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা দূর করতে পারবেন। এছাড়াও কিশমিশ হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এরপর বলি বেদানা খাওয়ার উপকারিতা। বেদানা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রোস্টেট ক্যান্সার ও স্কিন ক্যান্সার প্রতিরোধ করে বেদানার রস। বেদানা রক্ত স্বল্পতা দূর করে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এসবের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস খেতে পারেন, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, apricot, pumpkin seed, sunflower seed, কালো কিশমিশ, সোনালি কিশমিশ, টুটি ফুটিও খেতে পারেন। ড্রাই ফ্রুটস একাধিক রোগ থেকে মুক্তি দেয়। বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, যা প্রতিদিনের ডায়েটে থাকলে ডায়াবেটিস ও ওবিসিটির মতো রোগ নিয়ন্ত্রণ করে। তো এই ছিল আজকের বিশেষ কিছু উপকারিতা।